আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাই ভালো থাকুন, সেটা আমাদের একান্ত কামনা। শুরু হলো আপনাদের প্রশ্ন নিয়ে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা, এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত। আপনাদের সাথে আছে আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। প্রথম চিঠিটি পাঠিয়েছেন নীলুফার হোসেন ঢাকা থেকে। লিখেছেন, বিয়ের বরযাত্রী এসে মুসাফির ব্যক্তি আসর নামাজের ইমামতি করেছেন, পূর্ণ নামাজ পড়িয়েছেন। প্রশ্ন উঠেছে, উনি কি ঠিক করেছেন? যারা ওনার পেছনে নামাজে ছিলেন তাদের নামাজ কি শুদ্ধ হয়েছে?
সুন্দর প্রশ্ন করেছেন। বিয়ের বরযাত্রী এসেছেন, মুসাফির এসেছেন, তিনি আসরের সালাত আদায় করেছেন, সবাইকে নিয়ে তিনি ইতমাম করেছেন, পরিপূর্ণ করেছেন।
মুসাফির
সকলের সালাত কি হয়েছে? হ্যাঁ, সকলের সালাত হয়ে গিয়েছে। ইতমাম করার বিষয়টি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ riwayat দ্বারা সাব্যস্ত হয়েছে। তিনি ইতমামকে পছন্দ করতেন। ইতমাম হচ্ছে মানে পরিপূর্ণ সালাত আদায় করা, কসর না করা, কসর না করা।
মানে কসর না করলেন,
যদি কেউ কসর না করে থাকেন, ইতমাম করে থাকেন, মুসাফির হলেও তার জন্য সেটি জায়েজ, এতে কোনো অসুবিধা নেই, তিনি করতে পারবেন,
কারো নামাজের কোনো ক্ষতি হয়নি।
না ক্ষতি হয়নি। জি,
লিখেছেন, চাকরির অবসর শেষে কারো কাছে ৩০-৪০ লাখ টাকা আছে, একটি ফ্ল্যাট কিনতে আরও ধার দেনা করতে হয়। প্রশ্ন হলো, এমন সময় আগে হজ করবেন নাকি আগে ফ্ল্যাট কিনবেন?
ফ্ল্যাট কিনবেন আগে না হজ করবেন? তিনি নিজে এই প্রশ্নের উত্তর জানেন, যিনি প্রশ্ন করেছেন তিনি উত্তর জানেন। আল্লাহ রাব্বুল আলামিনের হককেই প্রথম তাকে প্রাধান্য দিতে হবে। তিনি তো হজ, হয়তো তার হজ আরও আগেই ফরজ হয়ে গিয়েছে। সুতরাং হজের ক্ষেত্রে কোনোভাবেই তারাখি, ঢিলেমি করা, দেরি করা, মানে এর কোনো বিধান নেই। হজ যেহেতু আপনার কাছে আল্লাহর ঘরে পৌঁছার মতো সামর্থ্য, টাকা এসে গিয়েছে, আপনি প্রথম কাজ দ্রুত যে কাজটি করবেন সেটা হচ্ছে হজ্জু, হজ করো। ফাইনাল্লাহ ফারাদা আলাইকুমুল হজ, আল্লাহ তাআলা তোমাদের হজটাকে ফরজ করে দিয়েছেন। সুতরাং এই হজটা আপনি আদায় করবেন আগে, এরপরে আপনি ফ্ল্যাট কিনতেও পারেন, নাও কিনতে পারেন। ফ্ল্যাটটা আপনার জন্য অত বাধ্যতামূলক নয়, তবে টাকা থাকলে আপনি ফ্ল্যাট কিনতে কোনো আপত্তি নেই, কিনতে পারেন।
হজ প্রসঙ্গে আরও কিছু বিষয় আপনার সামনে পেশ করতে চাই।
জি
মুসলিম সমাজে বর্তমানে হজের ব্যাপারে যে চিত্র লক্ষ্য করা যাচ্ছে সেটাকে আদর্শ বলে মেনে নেওয়া যায় না।
জি
দেখা যায় যুবক যুবতীরা বিয়ে করেন, আলহামদুলিল্লাহ ভালো বিষয়, এরপর হানিমুনে চলে যান, এরপর ইউরোপ আমেরিকা ভ্রমণ করেন, হজের কথা মনে করেন না।
জি জি জি
এক্ষেত্রে একটি ভুল ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে, হজ বোধহয় বৃদ্ধ বয়সের একটি বিষয়, অপেক্ষা করেন, দেখা যায় আর হজ করা হয় না।
হয় না। জি না, আপনি যেটা বলেছেন শুদ্ধ বলেছেন।
এই চেতনাটা কি শুদ্ধ?
সেটা হচ্ছে এই ধরনের চেতনা যদি মুসলিমদের মধ্যে আসে তাহলে এটা সবচেয়ে বড় ভুল এবং ইসলামী চিন্তা চেতনা, ইসলামী ঐতিহ্যে এর পরিপন্থী। বরং হজ করবেন মানে শক্তি থাকা অবস্থায়, শরীরের শক্তি সামর্থ্য থাকার অবস্থায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এখন আমরা দেখি যে আমাদের বিশেষ করে বাংলাদেশ থেকে দেখি, অন্য দেশ থেকে অবশ্য এমন না, সেটা হলো এই এখান থেকে হজ করার জন্য ওই সমস্ত ব্যক্তিদেরকে পাঠানো হয় যে ব্যক্তিগুলোকে মানে বাড়ি থেকে বাজারে পাঠাতে মানুষ নারাজ, যে এদেরকে বাজার করতে দেয়, এই লোকের এখন আর সেই হুঁশ, সেই জ্ঞান, সেই বুদ্ধি নেই যে বাজার করতে পারে, এই জন্য তাকে বাজারে পাঠানোর ব্যাপারে মানুষ সন্দেহ করে যে না, এটা বাজারে পাঠানো যাবে না। ঠিক এই সমস্ত ব্যক্তিদেরকে এখন হজের জন্য পাঠানো হয় তাকে। এটি একেবারেই ভুল চিন্তা।
অবশ্য এখন অনেক যুবকরাও যাচ্ছে এখন।
হজ কিছু কিছু চেঞ্জ হচ্ছে, কিছু চেঞ্জ হচ্ছে, তবে আরও সময় লাগবে। এই ক্ষেত্রে মূল কথা যেটা সেটা হচ্ছে যখনই আপনার আর্থিক সামর্থ্য হয়ে যাবে, আপনার কাছে আল্লাহর ঘরে পৌঁছার মতো আর্থিক সামর্থ্য হয়ে যাবে, আপনি আল্লাহর বান্দা হিসেবে ইমানের দাবি হচ্ছে আল্লাহর ঘরে পৌঁছে আপনি আল্লাহর ঘরের হজটুকু আদায় করবেন। নর নারী সবার উপর এটা মূলত আর্থিক সামর্থ্যের উপর নির্ভর করে, সবার উপর ফরজ। যখন সামর্থ্য হবে তখন তিনি আল্লাহর ঘরে যাবেন, তিনি হজ করবেন। এটি বয়সের সাথে সম্পৃক্ত কোনো বিষয় না, এটি বয়সের সাথে সম্পৃক্ত বিষয় না, বরং বার্ধক্যের জন্য আপনি অপেক্ষা করবেন। আপনি কি জানেন আপনার জীবন কতটুকু সময় রয়েছে, আদৌ কি আপনি হজ করতে পারবেন কি না? হতে পারে যে হয়তো হজ করতে পারবেন না। এই জন্য যখনই হজ ফরজ হয়েছে তখনই আপনি হজের জন্য চলে যাবেন। এক্ষেত্রে ডিলে করবেন না, দেরি করবেন না, দেরি করাটা জায়েজ নেই। আর বার্ধক্যের জন্য অপেক্ষা করার বিধান ইসলামের মধ্যে নেই। আমরা ইবাদতের জন্য, সালাতের জন্য, সিয়ামের জন্য, আর এটা আমাদের সমাজে বলা হয় তাকে মানে এটাকে মানে ধর্মপ্রাণ হওয়ার জন্য, ধর্মপ্রাণ শব্দ ব্যবহার করে, ধর্মপ্রাণ হওয়ার জন্য আমরা মানে চাকরি থেকে রিটায়ার্ড হওয়া, চাকরি থেকে বিতাড়িত হওয়া, এটার জন্য অপেক্ষা করে থাকি। নাউজুবিল্লাহ মিন যালিক।
মানে চাকরি থেকে রিটায়ার হয়ে গেলেন তো আপনি জীবনে থেকে রিটায়ার হয়ে গেলেন, আপনি তো তখন দুর্বল হয়ে গেলেন, তখন আপনি আপনার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত কীভাবে করবেন? ইবাদত তো করতে পারবেন না, ইবাদতের সামর্থ্য শেষ হয়ে যাচ্ছে, শক্তি শেষ হয়ে যাচ্ছে। তখন আপনি সিয়াম পালন করতে পারবেন না, আপনার অসুস্থতা এসে যাবে। তখন আপনি নিয়মিত সালাত জামাতে অংশগ্রহণ করতে পারবেন না, কারণ আপনি অসুস্থ, জামাতে যেতে কষ্ট হয়ে যাবে। সুতরাং এটি একেবারে ভুল কাজ। বরং ইবাদতের মৌলিক কাজ হচ্ছে যুবক অবস্থায় ইবাদত করা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানিয়ে দিয়েছেন যে সাত দল ব্যক্তিকে যাদেরকে সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়ার নিচে কিয়ামতের দিন ছায়া দেবেন, যখন আরশের ছায়া ছাড়া আর কিছুই থাকবে না। তাদের মধ্যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক ব্যক্তি যে যৌবনকালটা মূলত আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মানে কাটাতে পেরেছে, যুবন, কারণ এটা ইবাদতের মূল সময়, তখন শক্তি সামর্থ্য সব কিছু আছে, তখন আপনি আল্লাহ তাআলার ইবাদত করতে পারবেন। আমরা আসলে এই চেতনার দিকে যদি আমরা আসি তাহলে দেখব যে অবস্থার পরিবর্তন হয়ে গিয়েছে, অবস্থার অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু এই চেতনা থেকে যতদিন আমরা দূরে থাকবো ততদিন আমরা দেখব যে এখন মসজিদগুলোতে আপনি দেখেন, মানে এক ভাই কয়েকদিন আগে দেখেছি যে একটা মানে ফেসবুকে তিনি লিখেছেন যে ফজরের সালাতে মসজিদে গিয়েছি, দেখলাম যে 7 জন একেবারেই উবড়ুথুবড়ু বৃদ্ধ লোক মানে ফজরের সালাতের মধ্যে এসেছে, অথচ পুরো এলাকায় আর মানুষগুলো কোথায়? এই বৃদ্ধরাই কি এই এলাকার মধ্যে বসবাস করে? আর বাকিদের অবস্থা কি, বাকিরা কোথায়? আমরা মনে করেছি যে এই বৃদ্ধদের উপরেই শুধুমাত্র ফজরের সালাত ফরজ হয়েছে আর বাকিদের উপর হয়নি। না, এমনটি নয়, এগুলো ভুল চিন্তা। এগুলো ইমানদার ব্যক্তিদের মানে সত্যিকার ইমানে যে দাবি রয়েছে, দাবি এর পরিপন্থী কাজ। ইমানদার ব্যক্তিগণ সালাতে অংশগ্রহণ করবে, তাদের সামর্থ্য থাকবে, সালাতে যাবে, তারা হজ করবে, তারা সিয়াম পালন করবে, এবং বার্ধক্য যখন এসে যাবে তখন তাদের জন্য এগুলো কঠিন হয়ে যাবে। কিন্তু আমরা উল্টা চিন্তা করেছি যে হ্যাঁ, বৃদ্ধ হলেই আমার জন্য সুযোগ আসবে, তখন আমি ইবাদত করব। কিন্তু হতে পারে আপনি বৃদ্ধ হওয়ার আগেই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডেকে নিয়ে যাবে।
আমরা তো জানি যে যৌবনের ইবাদত তো আল্লাহর কাছে বেশি পছন্দনীয়।
গ্রহণযোগ্য। জি
তাই আমাদের যে ভাই বোনেরা যৌবনদীপ্ত যে নরনারীরা বিয়েতে আবদ্ধ হবেন, এরপরেই তো তাদের বোধহয় হজে যাওয়ার একটা প্রোগ্রাম থাকা উচিত।
জি জি জি।
এবং ইন্দোনেশিয়া, মালয়েশিয়া অনেক ক্ষেত্রে তো আমরা তাই দেখি।
হ্যাঁ, বিশেষ করে মানে আপনি যে দেশগুলোর কথা বলেছেন, আবার তুরস্ক মুসলিম রাষ্ট্র, তারপরে বর্তমানে পাকিস্তানেও আমরা লক্ষ্য করেছি ব্যাপকভাবে। তারপরে আছে এই
না, অনেক দেশেরই যারা তরুণ তারা অনেকে আবার জীবনের প্রথম সফরটা হজ দিয়ে শুরু করতে চান।
মানে মুসলিম বিশেষ করে মিশর বা আরব বিশ্বের যেই দেশগুলো আছে সেখানে বেশিরভাগই যুবক লোকেরাই মানে ইবাদতের মধ্যে এখন সময় দিচ্ছে।
হয় বিয়ের আগে হজ করেন অথবা বিয়ের পরে প্রথম সফরটাই হজ করেন।
যে হ্যাঁ, এখন সময় দিচ্ছে এবং চেতনার মানে এই যে চিন্তা, এই চিন্তাটা পরিবর্তন হচ্ছে, ভালো পরিবর্তন হচ্ছে। কিন্তু আমাদের এখানেও আলহামদুলিল্লাহ এবছর আমরা ভালো মানে এই লাস্ট মানে কিছু বছরের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিবর্তন আসছে এবং বিশেষ করে যুবক বন্ধুরা যাদের কাছে আর্থিক সামর্থ্য রয়েছে তারা অনেকেই ফ্যামিলি সহ হজে যাচ্ছেন, উমরায় যাচ্ছেন।
কিছু পরিবর্তন হচ্ছে, যুবকরা এখন যাচ্ছেন, হজে যাচ্ছেন।
জি,
প্রিয় দর্শক, তাই আমরা বলতে চাই এখন যৌবন যার, হজে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। আসুন আমরা যারা যুবক যুবতী আছেন বিষয়টি বিবেচনা করেন। লিখেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, দাঁত কিংবা ব্যবহার্য দ্রব্যাদি দেখলে আমাদের ক্রিয়া বা প্রতিক্রিয়া বা সম্মানার্থে আমাদের কি করা উচিত, কি বলা উচিত?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, দাঁত, তারপরে কি বলছে
ব্যবহার্য দ্রব্যাদি দেখলে আমাদের ক্রিয়া প্রতিক্রিয়া বা সম্মানার্থে আমাদের কি বলা উচিত?
ব্যবহার্য দ্রব্য দেখলে না, এর জন্য সম্মানার্থে কিছু বলা উচিত অথবা করা উচিত এমন সাব্যস্ত হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার্য জিনিস যদি কারো কাছে সুস্পষ্ট প্রমাণের মাধ্যমে সাব্যস্ত হয়, সুস্পষ্ট প্রমাণের মাধ্যমে সাব্যস্ত হয়, তাহলে ওই বস্তুর মাধ্যমে তাবাররুক মানে বরকত হাসিল করা বা এটাকে স্পর্শ করা, এটি মানে সম্মানার্থে জায়েজ। এই মর্মে ইবনে হাজার আসকালানী রহিমাহুল্লাহ তাআলা ফতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন এবং এটি অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য। যেহেতু তাবাররুক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বস্তুর মাধ্যমে তাবাররুক করাটা এটা জায়েজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আমল দ্বারা এটা প্রমাণিত হয়েছে। কিন্তু শর্ত হচ্ছে ওই যেটা আমি বললাম, সেটা হলো এটা প্রমাণ হতে হবে যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি কিনা, হ্যাঁ সঠিক হতে হবে।
সঠিক বিষয় হতে হবে।
এখন আজকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি নাম দিয়ে বিভিন্ন জায়গায় মানে দেখানো হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়ি নাম দিয়ে বিভিন্ন জায়গায় দেখানো হয় তাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা নাম দিয়ে বিভিন্ন জায়গায় দেখানো হয় তাকে। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা বলে তুরস্কের জাদুঘরে একটা মানে জুব্বার কথা উল্লেখ করা হয় তাকে এবং দেখানো হয় তাকে, তুরস্কের জাদুঘরে রয়েছে। আদৌ কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা কিনা তাদের ধারণা হচ্ছে, মানে আমি যতটুকু এ বিষয়ে মানে আমার কাছে পড়ালেখা রয়েছে, জানা রয়েছে, সেটা হচ্ছে তাদের ধারণা হচ্ছে এই জুব্বাটি সেই জুব্বা যেই জুব্বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইস ইবনে আমির আল কারনিকে এমন দিয়েছিলেন।
আমরা বিরতিতে যাব।
জি, মানে তাদের ধারণা হচ্ছে এইটা হচ্ছে সেই জুব্বা। এখন আদৌ কি ওয়াইস ইবনে আমির আল কারনিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুব্বা দিয়েছেন কিনা এটা নিয়ে মতবিরোধ রয়েছে।
তো মানে আমাদের তাবারুক হাসিল করতে হলে সেগুলো সঠিক কিনা সেটা আমাদের সাব্যস্ত হতে হবে।
আচ্ছা জি, সুনির্দিষ্ট, হ্যাঁ, সঠিক কিনা সেটা সাব্যস্ত হতে হবে।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
নীলুফার হোসেন, আপনার চিঠি পড়ছিলাম, আপনি লিখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ডট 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 কাদির, এই দোয়াটি দৈনিক 100 বার পড়লে 5টি স্বতন্ত্র পুরস্কার পাওয়া যায়। বুখারী মুসলিম সূত্র আপনি উল্লেখ করেছেন। পুরস্কারগুলো আপনি এভাবে বর্ণনা করেছেন: ১. 10 জন গোলাম আজাদ, 10 জন কৃতদাস এবং 10 জন বন্দী মুক্ত করার সওয়াব। 2. 100 নেকি পাবে। 3. 100 গুনাহ মাফ হবে। 4. ওই দিনের জন্য শয়তানের থেকে নিরাপত্তা পাবে। 5. ওই দিনের জন্য আল্লাহর কাছে 100 বার এই দোয়া পাঠকারীর চাইতে বেশি আমল নিয়ে হাজির হওয়া আর কারো সুযোগ নেই। এটি কি সহি?
হ্যাঁ, আপনি হাদিস উল্লেখ করেছেন সহিহ বুখারী ও মুসলিম থেকে। এরপরে তিনি প্রশ্ন করতেছেন হাদিসটি সহিহ কিনা। হ্যাঁ, সহিহ বুখারী ও মুসলিমের হাদিস এবং গ্রহণযোগ্য হাদিস। আমরা তো জানি যে বুখারী ও মুসলিমের মধ্যে মূলত যে বর্ণনাগুলো রয়েছে এগুলো সবগুলো সহিহ। বাকি মানে বুখারীর মধ্যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা তালিকাত যেগুলো উল্লেখ করেছেন, মানে যেগুলো সনদ দিয়ে উল্লেখ করেননি সেগুলো নিয়ে একটু বিতর্ক রয়েছে। বাকি সহিহ মুসলিমের মধ্যে সবগুলো তিনি সনদ দিয়ে উল্লেখ করেছেন।
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে একটি দীর্ঘ চিঠি পাঠানো হয়েছে তেজারত শপিং টাওয়ার, দুনিয়া, ঢাকা থেকে। লিখেছেন, তওবা করতে করতে বান্দা ক্লান্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক ক্ষমা করতে করতে ক্লান্ত হন না। এই হাদিসটি কি সহি?
না, এই ধরনের বক্তব্য সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়নি। বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবেই, ক্লান্ত হয়ে যাওয়ার বিষয়টি বান্দার ভুল। যেহেতু অপরাধ করলে অবশ্যই তওবা করবে, ক্লান্ত হওয়ার কিছুই নেই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, তওবা কবুল করে থাকেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লান্তির প্রশ্নই আসে না, ক্লান্তির প্রশ্নই আসে না।
ক্লান্ত হওয়ার প্রশ্ন তো আসেই না।
সুতরাং এটা মানে এই বক্তব্যটুকু মানে হাদিস হিসেবে টেক্সটটুকু শুদ্ধ নয়।
লিখেছেন, উম্মুল মুমিনিনদের একজন অন্যজনের খাবারের পাত্র ফেলে দিয়েছেন, এমন কোনো হাদিস রয়েছে কি?
হ্যাঁ, এটি সহিহ হাদিস রয়েছে যে খাবারের পাত্র ভেঙে ফেলেছেন, হতে পারে, আপনি মানুষ তো, আর এটি এ ধরনের ভুল হলে অস্থির হওয়ার কোনো কারণ নেই।
মানুষ তো।
এখনও মানে ওই মানুষগুলোরই অনুসারীরা রয়েছে, সুতরাং এই ক্ষেত্রে মানে দৃষ্টিভঙ্গির মানুষের কিছু ভুল ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি উত্তম আদর্শ, তিনি সেভাবে উত্তম আদর্শ হিসেবে সেটাকে তিনি সুন্দরভাবে সমাধান করে দেন।
সমাধানের বিষয়টি আমাদের জানার জন্য বেশি গুরুত্বপূর্ণ।
জি
লিখেছেন, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে গেলে কি কসর করা যায়?
হ্যাঁ, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে গেলে আপনি মুসাফির, যেহেতু সফরে গেছেন, আপনি কসর করতে পারবেন মুসাফির হিসেবে।
লিখেছেন, সকাল সন্ধ্যা তিনবার করে ও পাঁচ ওয়াক্ত সালাতের পর একবার করে সূরা নাস, ফালাক, ইখলাস পড়ে শরীরে কতবার ফুঁ দিব? তিনবার দিব কি?
না, তিনবারের প্রয়োজন নেই, একবার ফু দিলে যথেষ্ট, একবার ফু দিলে যথেষ্ট, তিনবার দেওয়ার প্রয়োজন নেই। জি, ফজিলত হচ্ছে মানে আপনার যদি শয়তান অথবা কোনো জিনের বা খারাপ জিনের যদি কোনো আসার থাকে, সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন, সেটা আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিতে পারেন।
এর ফজিলত কি হবে?
এই জন্য এই কাজটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে।
লিখেছেন, গায়েবানা জানাজা শরিয়ত সম্মত কি? পানিতে ডুবে মরলে, লাশ পাওয়া না গেলে, কাফির ভূখণ্ডে মৃত্যুবরণ করলে তাদের গায়েবানা জানাজা কি ওয়াজিব?
গায়েবানা জানাজা আলেমদের মধ্যে বিতর্ক রয়েছে, মানে জায়েজ কি জায়েজ নয় এ নিয়ে বক্তব্য আছে। কিন্তু নুসুস মানে দলিলের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবানা জানাজার অনুমতি দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আদায় করেছেন এবং গায়েবানা জানাজার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে তাকিদ করেন নাই, নির্ধারিত করেন নাই যে এটি সুনির্দিষ্ট ক্ষেত্রে। ফলে অধিকাংশ আহলুত তাহকিক মুহাক্কিক উলামায়ে কেরাম এটাকে নির্দিষ্ট করেন নাই, বরং এটাকে জায়েজ বলেছেন। যদি মানে কোনো প্রয়োজন দেখা দেয় তাহলে গায়েবানা জানাজা পড়তে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এইটাকে কেন্দ্র করে আমাদের সমাজে একটা বিরাট বিভ্রাট তৈরি হয়েছে। সেই বিভ্রাটটা হচ্ছে এই ব্যাপক হারে গায়েবানা জানাজা, যে কোনো প্রয়োজনের বিষয় নেই, কিছুই নেই। এখন মানে মানে শুধু এখানে গায়েবানা জানাজা, ওখানে গায়েবানা জানাজা, মানে সবখানে গায়েবানা জানাজার এই বিষয়টি মূলত এইভাবে সালফি সালেহিনের আমল দ্বারা প্রমাণিত হয়নি, সালাফদের আমল দ্বারা এইভাবে প্রমাণিত হয়নি। মানে সুনির্দিষ্টভাবে যদি গায়েবানা জানাজার প্রয়োজন দেখা দেয় তাহলে সেটা হতে পারে। যেমন আপনি দুটি বিষয় উপস্থাপন করেছেন, একটা হচ্ছে পানিতে ডুবে মারা গিয়েছে, লাশ পাওয়া যায়নি, তাহলে তার জন্য গায়েবানা জানাজা পড়া জায়েজ।
পানিতে ডুবে মরলে আর কাফির মৃত্যুবরণ করলেন,
যেমন আরেকটা কি, হ্যাঁ, কাফির ভূখণ্ডে মারা গিয়েছে, এরপরে তার লাশ পাওয়া যায়নি, তার জন্য গায়েবানা জানাজা জায়েজ রয়েছে, তবে ওয়াজিব না।
কাফির ভূখণ্ডে মৃত্যুবরণ করলেন।
ওয়াজিব না কেন বললাম? এই জন্য ওয়াজিব না বললাম যেহেতু তার লাশ পাওয়া যায়নি, এখন আপনি তার এখানে দাফনের মাসালা নেই, মানে তার লাশের বিষয়টি এখানে নেই, শুধুমাত্র তার জন্য দোয়ার বিষয়টি রয়েছে। তার জন্য দোয়ার বিষয়টি আপনি জানাজা ছাড়াও দোয়া করতে পারেন, যে কোনো অবস্থায় দোয়া করতে পারেন। কিন্তু যদি কেউ মনে করেন যে না, তার আদৌ জানাজা হয়েছে কিনা সন্দেহ রয়েছে, সেক্ষেত্রে জায়েজ রয়েছে তার জন্য গায়েবানা জানাজা আদায় করা জায়েজ, তিনি করতে পারবেন।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভিলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। আজকের শেষের যে প্রশ্ন, সেটা জানাজা নিয়ে। জানাজা নিয়ে আমরা অনেক প্রশ্ন পেয়ে থাকি। জানাজা তো মৃত্যুর পরবর্তী বিষয়, কিন্তু আমাদের জীবন নিয়ে আমরা কতটা ভাবি? জানাজার পর আমরা কোথায় যাব? আলমে বারজাখে যাব, এরপর কিয়ামত হবে। আসুন জানাজার সাথে সাথে আমরা জীবনকে নিয়েও ভাবি, আমাদের জীবনকে আল্লাহর পছন্দনীয় পথে অতিবাহিত হচ্ছে। এই আত্মসমালোচনার মাধ্যমে আসুন আমরা জীবনকে সঠিক শৃঙ্খলায় পরিচালিত করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।